আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার টমেটোর ভর্তা। তো চলুন দেখে নিই। এখানে আমি আজকে যেভাবে আমার স্টাইলে টমেটোর ভর্তাটা বানাই আমি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে আমি চার পাঁচটার মতো পাকা টমেটো এভাবে চার কোনা করে কেটে নিয়েছি এবং সাথে চার পাঁচ কোয়ার মতো রসুন দিয়ে দিয়েছি, আর সামান্য একটু সর্ষের তেল আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে ঢেকে নিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপর একটু পরপর এটাকে নেড়ে উল্টে পাল্টে দিতে হবে। আর যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, মানে পোড়া পোড়া, তখন এটার উপর থেকে খোসাগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে। তো খোসাগুলো ছাড়িয়ে নিলে সুবিধা হচ্ছে বানানোর সময় বা খাওয়ার সময় এটা আর মুখে লাগবে না, আর খেতে খুব ভালো লাগবে। তো যাই হোক, আমি খোসাগুলোকে যাই হোক কীভাবে হাত দিয়ে, হাত আর লাগানো লাগেনি। যখন এরকম একটু পানি পানি হয়ে আসবে তখন এটা আসলে ছাড়ানো ইজি হয়ে যায়। তখন আমি স্প্যাচুলার সাহায্যে আমি এটাকে ছাড়িয়ে নিয়েছি। আর টমেটোটাকে স্প্যাচুলা দিয়ে একটু থেতো করে নিয়েছি। পানির পানিটা মানে টমেটোর ভিতরে যে একটা পানি থাকে সেটাও হালকাভাবে ড্রাই ড্রাই করে নিয়েছি। তো এই তো আমার টমেটোটা কিন্তু হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে টমেটোর মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। তো এখানে আমি ভর্তা বানানোর জন্য বেশ কিছু পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, এখানে ছোট ছোট মরিচ ছিল সেগুলোকে আমি ভেজে নিয়েছিলাম আগেই। তো সঙ্গে সামান্য একটু লবণ, সরিষার তেল এবং দিয়ে দিলাম বেশ কিছু ধনেপাতা। তো সব কিছু দিয়ে এখন এটাকে খুব ভালো মতো মেখে আমি ভর্তাটা তৈরি করছি। তো I hope আপনারাও এভাবে বাসায় তৈরি করেন বা না করলেও আমার মতো একবার হলেও করবেন। I hope ভালোই লাগবে খেতে। আর আমার তো এই টমেটোর ভর্তাটা খেতে অসাধারণ লাগে, মানে যখনই তৈরি করি মনে হয় যে জিভে পানি চলে আসে। I hope আপনাদেরও, যাদের ভর্তা প্রেমী তাদের জিভেও পানি চলে আসবে। খুবই সুস্বাদু এই টমেটোর ভর্তাটা। তো ভালো লাগলে অবশ্যই রেসিপিটি আপনার টাইমলাইনে সেভ করে রেখে দেবেন, আর অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.